নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবারও একটা সহজ রেসিপির সাথে। আজকের রেসিপি হায়দ্রাবাদি চিকেন। রান্নাটা যতটা সহজ আর স্বাদেও দুর্দান্ত। রুটি, ভাত বা নান সবের সাথেই খেতে বেশ সুন্দর লাগে। আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। দুটো বড় সাইজের টমেটো আর এক বাটি পেঁয়াজের বেরেস্তা একসাথে বেটে এটা রেখে দেব। এটা ম্যারিনেট করার সময় কাজে লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ আদা রসুন বাটা আর এক চামচ গরম মশলার গুঁড়ো আর বাটা মশলাটা। এইবারে সব মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম টক দই। আবারও ভালো করে মাখিয়ে নেব। এখানে ভালোভাবে চিকেনটা মাখানো হয়ে গেছে। এইবারে এটা চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। এইবারে একটা কড়ার মধ্যে নিয়ে নেব এক কাপ সর্ষের তেল, ওজনে প্রায় একশো গ্রাম মতো হবে। দিয়ে দেব কয়েকটা ফোড়ন আর কিছুটা ক্যারি পাতা। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। দু তিন মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়ে একটা ঢাকন লাগিয়ে পনেরো মিনিট মতো কুক হতে দেব। পনেরো মিনিট পর ঢাকনটা খুলে নিয়ে লো ফ্লেমে দশ মিনিট মতো আবারও কষিয়ে নেব। চিকেনটা প্রায় কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে দু মিনিট মতো কষিয়ে নেব। তারপর একটা ঢাকন লাগিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর চিকেনটা এখানে রেডি হয়ে গেছে। এইবারে অল্প কস্তুরি মেথি দিয়ে একটু দু মিনিট মতো কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিকেন মশলা। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে দেব। তাহলেই রেডি আমাদের হায়দ্রাবাদি চিকেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুস্বাদু হয়েছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।